बने तब सरमी देखिया में गरमी बैठेला।
रुको जरा, सबर करो।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাব চলে, দিন ফুরালে যাব চলে।
सैया जी सबर करी, दर्द के न घर।
कैसा लगा मेरा मजाक?
হ্যালো গাইস, আমি একটা টেডি বিয়ার। আমি আজকে আপনাদের কাছে একটা সাহায্য চাওয়ার এলাম। কোনোদিন আমি আপনাদের কাছে সাহায্য চাই নাই, আজকে এলাম। কি এর সাহায্য? আপনারা শুনতে খারাপ শোনা গেলে পরে যা ভাববেন না, ভালোই কইছে। আমার সাহায্য মানে কি কথাটা? আমি ভিডিও ছাড়া বরাবরই আমার লগের মানুষেরা ভিডিও ছাড়া ভিউ আসে 1000, 2000, 3000। আমি ভিডিও আপলোড করি, ভিউ আসে 10টা, 15টা। আচ্ছা, কেমনে 15টা 10টা আসে? আমার মনটা একবারে খারাপ। আমি সিদ্ধান্ত নিচ্ছি ভিডিও বানানি বাদ। আপনারা বলতে পারেন, আপনি বাদ দিলেন তো কোনো যাবো না, আসবো না। ঠিক কথাই, মানে আমার একটা বহুত পুরনো স্বপ্ন আছিল, আমি ভিডিও বানানি বাদ দেবো না। কেন বাদ দেওয়া লাগে? বাধ্য করে বাদ দেওয়া লাগে। এনে আসে না ভিউ, করবো কি? নিজের কথা না, দর্শকে যদি সাপোর্ট না করে, নিজের সাপোর্ট হবা পাবো না। দর্শকের কাছে আজকে ভিডিওটা অনুরোধ, এই ভিডিওটাতে 1000 ভিউ কমসে কম করে দিবেন, আমি ভিডিও বানাতে থাকবো। হ্যালো গাইস, আবার ওই চ্যানেলের বিষয় নিয়ে আইলাম, মোবাইলের স্ক্রিনের মধ্যে দিয়ে আবার নিয়ে আইলাম। আমার এই চ্যানেলটার মধ্যে দেখেন, একটা চ্যানেল খুলছি, কত স্বপ্ন করে আশা করে খুলছি, চ্যানেলের সাবস্ক্রাইব হলো 700। আচ্ছা, আমার ভিউ যদি না আসে, 700 ভিউ ছাড়া লাগে। আচ্ছা দর্শক ভাই, 700 সাবস্ক্রাইব আপনারাই করছেন, এটা আমি বানাই নাই। 700 ভিউ যদি একটা করে ভিডিওর মধ্যে আসে, তো আমার মনে একটা ফুর্তি আসবো। শর্ট ভিডিও ভিউজ আসে, লং ভিডিও ভিউজ আসে না। আচ্ছা, আপনারা সাপোর্ট করেন না, আপনারা কি লং ভিডিওর মধ্যে যাবার পান না? আমি আজকে নেট করছি, ভিডিও বানানি বাদ দেবো। আচ্ছা দর্শক ভাই, ভিডিও বানানি বাদ দেবো না, আমার বহুত একটা স্বপ্ন আছে, স্বপ্নটা আপনারা পূরণ করে দিবেন। আপনাদের কাছে আজকে ভিডিওতে অনুরোধ, এই ভিডিওটাতে কমসে কম 1000 ভিউ এনে দিবেন। আমার সাবস্ক্রাইবের প্রয়োজন নাই, 1000 ভিউ চাইলেই আমার কাফি। আমি ধন্যবাদ, আপনাদের ভালোবাসা আমি দিতে থাকবো। আর ভিডিওটাতে কেউ স্কিপ করবেন না, দয়া করে বেশি বেশি শেয়ার।